আর বাইগান।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई सब।
Everyone, good morning, welcome back to my channel Ipsnita daily blog. আবারও আমি চলে এলাম একদম নতুন আবার একটা মজাদার ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি এখন বলা যাবে না, দেখতে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো কি করতে চলেছি বলো তো? আজকের ভিডিও এখান থেকে হবে। কি ভিডিও হবে?
24 hours খাটে নিচে।
চ্যালেঞ্জ, 24 আওয়ার্স খাটের নিচ, বেডের নিচে চ্যালেঞ্জ, ঠিক আছে?
মা, আমিও থাকবো,
তো তার জন্য আগে বেডের নিচটা আমি আগে থেকেই পরিষ্কার থাকে, মানে সপ্তাহে একদিন করে পরিষ্কার করি। তো যা আছে মোটামুটি 10:30, তো আমি ঠিক করেই রেখেছিলাম যে আজকের ব্লগটা আমি করবই করবো, অনেক দিন ধরেই ভাবছি করব, তো সেটা হয়নি।
আমি থাকবো।
তো চলো খাটের নিচটা ভালো করে, এই যে জিনিসগুলো 24 আওয়ার্স বেডের নিচে চ্যালেঞ্জে একটা লাইট নেই, তো কি কতটা কি দেখতে পাবে তা জানি না।
देवा उठाले रे बाबा।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
मायला।
চলো
মা, ঘাড় তুমি সোজা করো না,
হ্যাঁ
নাকি ঢুকিয়ে দিই না, টয়লেট করে দেবে।
হ্যাঁ,
চলো আমি বাজিগুলো ঠিক করি।
ভাবা যায় কি না কি করছি তোমাদের জন্য। 10,000 লাইক করে দিও, ঠিক আছে? 10,000 লাইক যেন পাই।
এক।
মুড়ি আর তরকারি নিয়েছি আজকে সকালে, তো বললাম এখনো খাওয়া হয়নি, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এই ব্লগে তোমরা দেখতে পাবে সকালের এই খাওয়া থেকে শুরু করে সব কিছুই আমি খাটের নিচেই করবো। চলো এখন বিছানাটা একটু গুড়িয়ে দিই, নাহলে খাবো কি করে, আমি ঢুকবো কি করে সেটাই ভাবছি। আর এইখানটায় সোনাই জল নিয়ে নিয়েছে, একটু জল তো খেতে হবে তাই না? খাটের নিচে
দিয়ে দেবো।
আর একটু উঁচু হলে খাটের নিচটা খুব ভালো হতো তাই না?
হ্যাঁ, আমি তো তাও ঘাড় উঁচু করতে পারবো।
হ্যাঁ, লেগে গিয়েছে।
কমফোর্টেবল হও, তারপরে
তো
এগিয়ে আসো।
তো তুমি কি খাবে একটু?
দাও এক কামড়। আমি জল খাচ্ছি, আবার দিয়ে দেবো।
তুমি যখন আমার পার্টনার তাহলে তোমাকেও তো খেতে হবে আমার সঙ্গে। কে
তাহলে আমি ছিলাম। এখন
মোটামুটি থাকা যাবে, তাই তো?
খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার সময় কিছুক্ষণ পরে আমি দেখতে পেলাম যে ইয়ে ফ্যানটা চলছিল, টেবিল ফ্যানটা যে চলছিল, তার কারণে যে ভয়েসটা আসছে এত শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে যেটা তোমরা শুনতেই পাবে না। তো সেই কারণে আমি আমার কলার মাইকটা সেট করলাম। আর কলার মাইক সেট করে আর ভালো লাগলো না ঢুকতে, তো খেয়ে নিয়েছি। আর এখন আমি কলার মাইক নিয়েই কথাটা বলবো, তোমাদের সঙ্গে ভিডিওটা করব। আর আমি আগের যে পিঙ্ক কালার চ্যালেঞ্জে যে মাইকটা নিয়ে বেরিয়েছিলাম সেই মাইকটা আমার কী হলো কি জানি, আর ওইটা কোনো ভয়েস শোনাই যাচ্ছে না। তো চলো এবারে আমি এইখানটায় চুলটা ছেনে নেবো, নিয়ে একটু বাজারে যাব। ঠিক আছে, নো প্রবলেম। তো এবার আমি চুলটা ছেনে নিই, নিয়ে বাজারে যাব। এটা এইখানেই থাক। তো বলেছিলাম 24 ঘন্টা খাটের নিচেই থাকবো, বেডের নিচে। চলো চুলটা ছানি। এইখানে চুল ছানা যাবে বলে আমার তো মনে হয় না, তবু একবার ট্রাই করেই দেখি।
গাল ধরছে,
আয়নাটা ধরো, এই যে আমার আয়না, আয়না ধরো। ছোটো সোনা হেল্প করছে, বড় সোনা আমার ক্যামেরা করে দিচ্ছে। আর ওই ইয়েতে কী বলে ওটাকে, কি বলে, স্ট্যান্ডে লাগিয়ে দিলে না হচ্ছে, মানে দেখাই যাচ্ছে না ঠিকঠাক।
কাউকেই দেখা যাচ্ছে না, আমাকে দেখা যাচ্ছে না, মাকে দেখা যাচ্ছে না।
ওরে বাবা, এইখানটা চুল ছানা বিশাল কষ্টের ব্যাপার।
বেরিয়ে আসবে, বেরিয়ে।
না না, আমি চ্যালেঞ্জ নিয়েছি যে আজকে খাটের নিচেই সব কিছু করব। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, হেল্প করো প্লিজ। তো তোমাদের নাকি ব্লগিং খুব বোরিং লাগে, সেই কারণে আমার এই উদ্যোগ। তো তোমরা একটু হেল্প করো, একটু সাপোর্ট করো, ভিডিও দেখতে থাকো। একটু ভালো করে ধরলে ভালো হয়। এ বাবা, পুরো চুলটাই ছানতে হবে। দেখি আমার কলার মাইকটা আবার কোথায় গেল। একটা মাইক তো খারাপ হয়ে গিয়েছে, আর এইটাকে বাবা সাবধানে রাখতে হবে, নাহলে আমি বাইরে বেরিয়ে ভিডিও করতে পারবো না। প্রচুর সাউন্ড, গাড়ি, কী জানি কতক্ষণ আমি কন্টিনিউ করতে পারবো। পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো সিঁদুরটা পরে নিই।
ভেতরে যে গরম, মনে হবে যেন মাইক্রোওভেনের ভেতরে ঢুকে গেছি।
হ্যাঁ, ভিতরে বিশাল গরম। কাউকে দেখেছো শুয়ে শুয়ে এইভাবে সিঁদুর পরতে? হুম, চলো, বাজারটা তো আর খাটের নিচে হয় না, বাজারটা বাজারেই যেতে হবে। বাজার থেকে ঘুরে আসি, খাবো কি, তাই না? তো চলো বাজার থেকে আসি, এসে আবার খাওয়া দাওয়া যা কিছু সবই এইখানটায় হবে।
আমরা খেলবো।
চলো টাটা, বাজারে যাই।
গাইস, তো দেখো এতক্ষণ আমি বাজারে গেলাম, তারপরে বাজার টাজার করে নিয়ে এসে রান্না বান্না করলাম। আর এইখানটা এতক্ষণ আসতে পারিনি খাটের নিচে, ঠিক আছে? এবার থেকে এই যে দুপুরটা সারাক্ষণ এইখানেই কাটাবো। তো এখন আমি খাচ্ছি, সোনাদের সবার খাওয়া হয়ে গিয়েছে। আর এইখানটা
এখানে আছে ডাল, তারপরে আলু কুমড়ো, তারপর বড়ি দিয়ে তরকারি, কাঁকরোল ভাজা আর জল ভাত।
আর হলো আর জল। তো চলো এবারে খাটের নিচে খেয়ে নিই। তোমাদের বলেছিলাম আজকে সারাদিন যা কিছু করবো। ঝটপট করে খেতে হবে, এরকম করে খাওয়া যায়?
My favourite জিনিস
লঙ্কা চলে এসো, দেখা যাচ্ছে। শুয়ে শুয়ে খাচ্ছি খাটের নিচে, বসে তো খাওয়া যাবে না।
আমি একটু শুয়ে পড়ি, ধরে রাখা যায় তখন ধরে।
কমপ্লিট। এই দেখো আমি ঢুকে যে শুয়েছি বলে ওরাও এসে শুয়েছে। আর সত্যি কথা বলতে এই খাটের নিচে চ্যালেঞ্জটা বিশাল টাফ আর ক্রিটিক্যাল। কতবার যে আমার ঘাড়ে মাথায় কোমরে লাগলো সে মানে বলার মতো না। এবার ওগুলো ব্যথা হবে, তারপরে আমাকে বকা খেতে হবে। ওরাও আমার সঙ্গে চলে এসছে, এই দেখো ওরাও নাকি চ্যালেঞ্জ করে খাটের নিচে।
আমার লাগেনি, আমরা রামায়ণ দেখছিলাম।
লাগেনি? মহাভারত।
আমারও লাগে, মেঘ ডাকছে বলে অফ করে দিয়েছি। আমার লাগেনি।
লাগেনি? আর কেমন লাগছে তোমাদের খাটের নিচে?
খুব ভালো,
মজা লাগছে?
খুব ভালো। মাথার উপর পড়ে যাবে।
একটা কই গান করো দেখি। কি গরম, এত গরম এই খাটের নিচে, মানে বিশাল গরম।
আই
কেননা এই দেখো
মোমের দেশে নামে নিচে যায়, মোমের পুতুল মোমের দেশে নামে নেচে যায়, বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়।
মমের পুতুল মমের দেশের মেয়ে নেচে ঢেউ বলো চঞ্চল পায়, ঢেউ বলো চঞ্চল। সোনা এখন আমার মেকআপ করবে। টিপটা কি তুলে নেবো?
হ্যাঁ তোলো তোলো, হাতে লাগিয়ে নিয়েছি অল্প করে।
এই যে ঠিক আছে,
কি বাবা, এই দেখো আমার ড্রয়িং এর তুলিটাকে আমি মায়ের মেকআপের তুলি বানিয়ে দিয়েছি।
চলো মেকআপ চলছে। মেকআপ ম্যান যেন মাথায় লেগে না যায়, ওই করে খা। কষ্ট আছে?
চলো মেকআপ স্টার্ট। তোমাকে মেকআপ কমপ্লিট করতে হবে, এখানেও চ্যালেঞ্জ। 5 মিনিটের মধ্যে মেকআপ কমপ্লিট করতে হবে।
না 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 না, হবে না।
2 মিনিট, 3 মিনিট, তাহলে কত?
না না। হ্যাঁ, মোটামুটি তো 3 ঘন্টা, 3 2 ঘন্টা লাগবে।
কি দিচ্ছিস? হুম।
আমি আমার হাতকে মেকআপ করেছি, দেখবে? সবই 1 ঘন্টা করেছি।
আচ্ছা।
চলো মেকআপটা করে নিয়ে আসি।
সো গাইস, সোনা মেকআপ করতে করতে আমি একটু ঘুমিয়েই পড়েছিলাম, তো এতটাই ঘুম পেয়েছে তো ঘুমিয়ে গিয়েছি। সোনা দেখছি যে ক্যামেরাটা করে নিয়েছে আর মেকআপ করেছে দেখো পুরো ভূতের মতো।
দেখো এখন 9:30 বাজে, আর আমি রাতের খাবারটা খাবো। আজকের রাতে কি হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরে। এই যে ক্যামেরাম্যান, চলো তুমি বাইরে এসো, আমার বিছানায় তুমি ঢুকেছো কেন?
এটা আমার বিছানা, আমি আজকে সারাদিন ছিলাম।
আচ্ছা হোক, এসো।
আর এই ব্লগে সবথেকে মজার বিষয় হলো আমার থেকে সোনাই রূপাই বেশি এক্সাইটেড, তো সেই কারণে বারে বারে খাটের নিচে ঢুকছে আর টুং টাং টুং টাং করে লাগছে। দেখো এই মুহূর্তে সোনার মাথায় লেগে গিয়েছে। আমি বলছি তাড়াতাড়ি বেরিয়ে আয়, নাহলে তোর বাবা আমাকেই বকবে। ওই জন্য দেখো সোনাই বেরিয়ে আসছে।
মা এরকম ভাবে ঢোকে, কি যে কষ্ট হয় ভেতরে ঢুকতে, একটু খাটটা উঁচু হলে ভালো হতো। এখানে আছে মায়ের ডিনার, এখানে মা খাবে পিঠে, আমার ফেভারিট পিঠে বুলবুলি।
তো চলো রাতের খাবারটা খাচ্ছি, যদিও এটা খেয়ে ঘুমাবো না, সে আমি পরে একটু ভাত খেয়ে নেবো। এটা এখন জাস্ট খাচ্ছি, ঠিক আছে? 9:30 বাজে, এটা বানালাম, একটু খাই ওই জন্য। আর সেটা আর ভিডিও করবো না, ঠিক আছে? আজকেরকার ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আমি একটা
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। ওকে, খাই এখন। জায়গাটা আরামদায়ক হলো কি হবে, ঢুকতে বেরোতে খুব কষ্ট।
কি যেন আপনার ডেট অফ বার্থ হচ্ছে কত?
5 3।